আসসালামু আলাইকুম। দেশলাইয়ের কাঠি কবি সুকান্ত ভট্টাচার্য। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ে না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও আমাদের অবজ্ঞা করবে। এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও আমাদের অবজ্ঞা করবে। আমরা সবাই একই বাক্সে জ্বলে উঠেছিলাম, চমকে উঠেছিলে, আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার, তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না। তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্তে দিকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানো, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো। সবাই শেষবারের মতো আসসালামু আলাইকুম।